কি কইছে
কিছু কয় নাই। কই কেডা?
ভাবি? পিঠা আনতে গিয়ে 1 ঘন্টা আছে,
পরে টাকা নাই।
আমার চিনে না,
পরে আমি কই যে বোরকা পরে, পরে কই বোরখাওয়ালা ভাবি ভুলে গেছেন গা, এই যে নিলে সকালে এই যে ইয়ার, পরে কই হ হেটা তো নিছে। কই কবে নিছে? আমি আবার কথা কই কবে নিছে?
দুষ্টামি করে। ওই দেন কি বানাইছে রে, প্যানকেক। তো পিঠার জন্য বৈশা বৈশা থাকতে থাকতে আমি নিজেই দেন পিঠা হয়ে গেছি গা।
ফিট হয়ে গেছে।
আইন তো ওই যে নূরের পরীক্ষা সকাল সকাল শুরু হয়ে গেছে। তো নূর পরীক্ষা দিতে যাচ্ছে, ওর ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে। তো এই যে দিয়ে ওকে দিয়ে আসতে যাচ্ছে, তো দেখতে থাকো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এখন দুপুর 1:30 বাজে না, 1:30 বাজে ভিডিওটা নিয়ে আসলাম।
হ্যাঁ, প্রায় দুপুরের কাছে।
তো আজকে বাচ্চাদের সবার পরীক্ষা শুরু হয়ে গেছে, সেজন্য রান্না বাড়াও দেরি হয়ে গেছে। তো আজকে দুপুরে আমরা কি কি রান্না করি সেটি আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই যে ভাবি জিরা আর কি এটা পেঁয়াজ বেটে নিতেছে, এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছে।
হুম,
আজকে লাউ রান্না করবে, আর এই যে ডিম আলু দিয়ে রান্না করবে। আর এদিক দিয়ে লাউ তরকারিটা বসাই দিতেছি। ও মা আসলে ভালো না, সেজন্য রান্নতে আজকে আসে নাই, তো আমি বসাইতেছি। এই যে লাউ তরকারিটা বসাবো। তো এখন এক করে সব মশলাগুলো দিয়ে দিব। কই দেন ফ্রিজ ওয়ালারে ফোন দেওয়া হইলো না, হয়েছে ঠিক হয়েছে।
ফ্রিজ ঠিক হয়েছে তো। মানে আপ ডাউন করে। ওই কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল,
তো লাউর ভিতরে তো আদা রসুন একটু কম দেয়, তো অল্প আদা রসুন দিব।
ঠান্ডা করলেই হয়। কাল আজকে তো একটু গরম না, আজকে
তো অল্পই দিলাম আদা রসুন। তো গুঁড়া চিংড়ি দিয়ে লাউ এখন অন্যরকম একটা স্বাদ। আমি একটু পানি দিয়ে দিলাম, তো যেমন এই মশলাটা যেন না পুড়ে যায়। মরিচ কই ভাবি?
মরিচ এগুলো ঢালতে হবে।
তো হলুদের গুঁড়ো দিয়ে দিতেছি,
মরিচ যা আছে তা হয়ে যাবে, আমি ঢালতেছি না।
হলুদ পরিমাণ মতনই দিব আমি, লাউর তরকারি তো, চিংড়ি লাউ।
স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। তো লবণটা একবারই আমি দিয়ে দিব। তো আজকে দুনো বাচ্চার একসাথে পরীক্ষা। ভাবি মরিচ ফাঁকি দেন।
দিয়ে দাও
তো আমার মরিচ ফাঁকি শেষ হয়ে গেছে, এগুলো সব ইয়ে করতে হবে, বার করতে হবে। তো বা মশলাটা ভালো করে কষায় তারপরে লাউটা দিব। তো লাউ পানি দিব না আমি বেশি, লাউ যে পানি উঠবো সেই পানি দিয়ে লাউটা রান্না করব। আর এই যে আমার আজকে ছেলের অঙ্ক পরীক্ষা গেছে, তো নূরবাবুর জন্য দোয়া করবেন।
দেখি।
আর এদিক দিয়ে এই যে আপেল আনছি, এই যে এই আপেলটা খুবই ভালো, পেয়ারার মতন দেখা যায়। তো এই যে মরিচের ফাঁকি দিয়ে দিতেছি। লাউ তরকারি তো ঝাল, কাঁচামরিচ দিছি, আবার ঝাল হইলে বেশি ভালো লাগবো না। মশলাটা ভালো করে কষায় তারপরে লাউগুলো দিয়ে দিব। তো লাউ তরকারিটা কীভাবে রান্না করতেছি আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মশলাটা ভালো করে কষাক। আর এদিক দিয়ে যে আলু কেটে নিচ্ছে, যে চিকন করে ডিম দিয়ে রান্না করবে। দিয়ে ভাবি ডিম চলতেছে, আর ওদিক দিয়ে মশলা কষাইতে দিচ্ছি আমি। ভাবি লাউটা দিয়ে দেন, আমার হাতে একলা এক হাতে তো মুখ ক্যামেরা। তো ভাবির বলতেছি ভাবি লাউটা দিয়ে দেন,
একবারই হয়ে গেল।
একটু লাড়া দেন, নাহলে ক্যামেরাটা ধরেন। এক হাতে দেখা যায় করা হয় না, মরিচ বেশি পড়লো।
দাও। না,
এই যে ভাবির বলতেছি লাউ তরকারি একটু লাড়া দিয়ে দেন, লাউ চিংড়ি তো ভালো করে ইয়া করে দেন, ডাইকা দিয়ে দেন, লাউটা হয়ে যাবে। আর এদিক দিয়ে তেল দিয়ে দিলাম, ও গরম হয়ে গেছে, গ্যাস এসে পড়ছে। তো গ্যাস আসলে রাঁধতে সময় লাগে না। তো এখন ডিমগুলো ভেজে নিব। আর ধনিয়া পাতা আর পাটাটা উপরে উঠাইছে, এই জন্য সুবিধা হয়ে গেছে গা। সিঙ্গারা খাইছি আইন না, সিঙ্গারা 12টা বাজে একটু হালকা একটা নাস্তা করতে হয়। এদিক দিয়ে যে ভাবি লবণ দিয়ে দিল, হলুদ দিয়ে দিল, ডিম ভাজবে।
বইয়া থেকে লাভ নেই।
ফাটাই দিলেন না ডিম দিয়ে, ফুটবো না।
হুম, দাও। না।
ডিমগুলি বড় বড় অনেক।
হুম।
আবার অনেক দোকানে ডিম ছোটো দেয় না?
ডিমগুলো অনেক বড় ওনার দোকানে হলো 3 রকমের ডিম পাওয়া যায়, বড়, মেজো, আবার একেবারে ছোট।
হুম
ছোটগুলো এতটুকু এতটুকু।
হুম।
পরে দেখি ওগুলা হলো তোমার
ওইটা কি পাতা দিছে? এটা দিয়ে দেন আর বাকি দিয়ে দেন।
ইয়া পাতা
এটা দিয়ে দেন বাকি ডিম।
লাইগা যাইব, হয়ে যাও হয়ে নি।
না না লাগবো না, তেলের কড়াই না, লাগবো না। বাকি দেখেন কিভাবে রান্না করে, চুলায় এক চুলায় ডিম দিয়ে দিছে আর এক চুলাতে লাউ হচ্ছে।
মানে সময় যখন শর্ট হয় এরকমই করা লাগে, কি করব।
সেটাই
আজকে দেখা যাইতেছে বাচ্চাদের পরীক্ষা, দৌড়াদৌড়ি একটু মার্কেটেও গেছিলাম, সবকিছু মিলায়া আজকে হলো অনেক মানে চাপের ভিতরে গেছে।
চাপের ভিতরে ছিল।
সকালে আবার একটু কাজও করছি, শীতের সব কাপড়গুলো বের করে ছাইরা জুইরা সুন্দর করে সব সাজায় রাখলাম।
রোদে দিতে হইব তো একটু,
না রোদ দেওয়া লাগবে না, কাপড় ঠিক আছে। আমি মনে করছি হয়তো নষ্ট হয়েছে।
মরিচটি রোদে দিন।
হ্যাঁ মরিচগুলো কালকে দিয়ে আমি
এর সাথে গিয়ে মরিচও নিয়ে আসছি, মরিচ ভাঙ্গাবো। তো আমরা এই যে হ্যাঁ এগুলো শুকায়, এই মরিচগুলো অনেক ঝাল, এগুলো একবার ভাঙ্গায় নিতে হইব।
এগুলো শুকাইতে হইব।
আর ইদানিং ঠিক মতন ভিডিও দিতে পারতাছি না আপনাদের মাঝে, দেখা যায় ব্যস্তর কারণে, আর নিজের অনেক অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, শরীর এখনও ঠিক হয়নি, এই ভালো এই মন্দ। তা আল্লাহ পাক যেভাবে রাখে সেভাবে আলহামদুলিল্লাহ। কাপড় চোপড় ওগুলো রোদ দিতে হইব না?
না ওগুলো রোদ দিতেছি, আগে রান্নাটা কিছু আগাইনি, আজকে তো আর শুকাইবো না, থাক দরকার নেই তাহলে।
হ্যাঁ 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 সেটা একটু পরে দিলি। লাউটা লাড়া দিয়ে দেন,
এগুলো সব নূরের কাপড়, অনেক শুকাইলে কিছু না। ওই কালো গুলো আছে না, ওগুলো আবার একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে।
লাউটা লাড়া দিয়ে দেন।
তো এদিক দিয়ে মা শুয়ে রয়েছে, আর শীতের কাপড় চোপড় নামাইছে তো সেজন্য মার দেখা যায় অনেক কাপড় চোপড় এই জায়গায় দেখা যাচ্ছে।
ওই ডিম ভেজে নামায় ফেলাইতেছে। আর ওদিকটা দেখালাম তো মা শুয়ে রয়েছে, শরীর ভালো না আর প্রচুর রাগ, মনে করেন খাওয়া দাওয়া ঠিক মতন করে না দেখে শরীর গেছে দুর্বল হয়ে। কি বলবো বলেন, কথা বললেই রাগ হয়ে যায়, বয়স হয়েছে তো সেই জন্যে। তার এই যে লাউ তরকারিটা হলুদ মরিচ সব ঠিক আছে না?
হ্যাঁ,
এটা লাড়া দিয়ে দেন। আর একটা হলুদ লাগবো
না তো, আরেকটু ওনার তো কালারটা।
হুম হুম। তো আজকে ননদ ভাবি মিলে দুপুরে রান্না বাড়া করতেছি একসাথে। তো কমলা আসছিল, কাপড় চোপড় ধুয়ে মেয়ে দিয়ে গেছে। এই যে ডিম কত সুন্দর লাল করে ভেজে নামাইছে। তো এগুলো পেঁয়াজ, এই যে পেঁয়াজ আলু দিয়ে রান্না করবে। আর এদিক দিয়ে দেখেন আমার গাছগুলো মরে গেছে, উপরের বালু পরে দেখেন কি অবস্থা, সেজন্য আর যত্ন নেই না। এই যে এদিকে রাস্তার সাথে দেখেন রাস্তা, তো এই যে রাস্তা সব শুকনা, শীতের দিন না, এদিক দিয়ে দেখেন জালি লাগাইছে, কাজ করতেছে, অবস্থা খুবই খারাপ। আলু পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ভেজে নিতেছে ডিমের তরকারি বসার জন্য। হালকা ভেজে নামায় তারপরে তরকারিটা বসাবে। তো আমরা আলু দিয়ে রান্না করলে ডিমের তরকারিটা এইভাবে রান্না করি। পেঁয়াজ দেখেন সমান সমান পেঁয়াজ আর ইয়া দেওয়া লাগে। তো আলুটা ভালো করে হোক।
তো এই যে দুপুরে রান্না শেষ, লাউ দেখেন কালারটা কত সুন্দর, আর এই যে ডিম আলু দিয়ে রান্না করছে। তো রান্না শেষ, এখন সবাই দুপুরে খাবার খেতে বসবে। তো এই যে দেখতে থাকুন পুরো ভিডিওটা, কত সুন্দর আসছে কালারটা।
কি কইছে
কিছু কয় নাই, কই কেডা?
ভাবি? পিঠা আনতে গিয়ে 1 ঘন্টা আছে, আমার চিনে না।
পরে পরে আমি কই যে বোরকা পরে, পরে কই বোরখাওয়ালা ভাবি ভুলে গেছেন গা, এই যে নিলে সকালে এই যে ইয়ার, পরে কই হ হেটা তো নিছে। কই কবে নিছে? আমি আবার কথা কবে নিছে,
দুষ্টামি করে। ওই দেন কি বানাইছে, প্যানকেক। তো পিঠার জন্য বৈশা বৈশা থাকতে থাকতে আমি নিজেই দেন পিঠা হয়ে গেছি গা।
ফিট হয়ে গেছে।
আইন এই যে আমার পোলা দিক দিয়ে কি কেক খাবে, ওই যে শীতে দেখছেন আমাদের মিরপুরে ঠান্ডা পড়ে গেছে। আপনাদের কোথায় কোথায় ঠান্ডা পড়ছে? গ্রামে তো ঠান্ডা পড়ে গেছে, তো কোথায় ঠান্ডা পড়ছে অবশ্যই বলবেন। ওই দেন আজকে আমার ছেলে পরীক্ষা দিয়ে আসছে। এখন বিকালে নাস্তা আমরা করতেছি। এখন কয়টা বাজে জানেন? 7টা বাজে নাস্তা করতেছি। এই যে বাপা পিঠা আনাইছি, আরে পিঠা আনতে দিছি এখন না, অনেকক্ষণ হয়েছে পিঠা আনতে দিছি। আল্লাহ গরম। আব্বু একটা প্লেট আনবা? হ্যাঁ মায়ের কাছে হইল। আজকে মনটা খুবই ভালো লাগতেছে, গরম গরম পিঠা খাবো। আর আজকে সারাদিন কি কি করলাম ভাবি আমি কি রান্না করলাম সেগুলি আপনাদের সাথে দেখাইলাম।
তো পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর কমেন্টস করবেন বেশি বেশি করে। আপনারা তিনটা পিঠা বানাইছি, তো আমি পিঠা খাবো আর ওরা প্যান কেক বাসায় বানাইছে, আর এই যে সরিষা ভর্তা দিয়ে খাবো। দুই পদের ভর্তা আনছেন?
হ্যাঁ, ওই পাতা খায় না করে এতগুলো নষ্ট করে লাভ কি?
তো ঠিক আছে, খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নিই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবু আল্লাহ হাফেজ। ন আব্বু আল্লাহ হাফেজ।